আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু হুমাযা। এটি কোরআনুল কারীমের একশত চার নং সূরা। এই সূরায় নয়টি আয়াত আছে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে আল্লাহ বলেন, দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি মানুষের নিন্দা করে আর অসাক্ষাতে দুর্নাম করে। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইলুন মানে হচ্ছে দুর্ভোগ, লিকুল্লি হুমাযাতিন দুর্ভোগ প্রত্যেকের জন্য যারা কি করে, হুমাযাতিন মানে হচ্ছে যারা সামনে নিন্দা করে, সামনাসামনি মানুষের নিন্দা করে। লুমাজা, লুমাজা হচ্ছে পেছনে তার দোষ প্রচার করে, পেছনে দুর্নাম করে বেড়ায়। যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে। আল্লাযী জামাআ, যে জমা করে, মালাউ ওয়াদ্দাদা, মালান মানে হচ্ছে, মাল মানে হচ্ছে সম্পদ, অর্থ, আর ওয়াদ্দাদাহু মানে হচ্ছে তা বারবার গণনা করে রেখেছে। সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে। ইয়াহসাবু, সে ধারণা করে, আন্না মালুহু আখলাদা, যে তার অর্থ চিরকাল তার সাথে থাকবে। আল্লাহ এর জবাব দিয়েছেন, কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচূর্ণকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। কাল্লা, কখনো না, লায়ুম বাদান্না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে ফিল হুতামা, বিচূর্ণকারী স্থানের মধ্যে। হুতামা হচ্ছে একটা জাহান্নামের নাম। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন সেই চূর্ণ বিচূর্ণকারী কি, হুতামা কি? ওমা আদরাকা মাল হুতামা, তা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। নারুল্লাহি, এটা হচ্ছে আল্লাহর আগুন। আল মুকাদা, প্রজ্বলিত আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাতি তাত্তালিউল আলাল আফিদা, আল্লাতি যা তাত্তালিউ পৌঁছে যাবে, আলাল আফইদা অন্তর পর্যন্ত, যা তাদেরকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে রাখবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভে, ফি আমাদিম মুমাদ্দাদা। সম্মানিত সুধী, এই সূরা হুমাযা, তো এখানে প্রথম বিষয় হচ্ছে যে আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে দুর্ভোগ তাদের যারা সামনে নিন্দা করে ও পেছনে মানুষের দোষ ত্রুটি বলে বেড়ায়। তো তো সেই অর্থাৎ তার মানে হচ্ছে যে চোখের চোখের ইশারায় কাউকে ব্যঙ্গ করে, কারো বংশের নিন্দা করে, কারো ব্যক্তি সত্তার বিরূপ সমালোচনা করে, কারো মুখের উপর তার বিরুদ্ধে মন্তব্য করে, কারো পেছনে তার দোষ বলে বেড়ায়, কোথাও এর কথা ওর কানে লাগিয়ে বন্ধুদেরকে পরস্পরের বিরুদ্ধে লেলিয়ে দেয়, কোথাও ভাইদের পারস্পরিক ঐক্যে ফাটল ধরায়, কোথাও লোকদের নাম বিকৃত করে খারাপ নামে অভিহিত করে, কোথাও কথার খোঁচায় কাউকে আহত করে এবং কাউকে দোষারোপ করে। এসব তার অভ্যাসে পরিণত হয়েছে, অথচ এসবই মারাত্মক গুনাহ। পশ্চাতে পরনিন্দার শাস্তির কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। এর কারণ এরূপ হতে পারে, এ গুনাহে মশগুল হওয়ার পথে সামনে কোনো বাধা থাকে না, যে এতে মশগুল হয় সে কেবল এগিয়ে চলে, ফলে গুনাহ বৃহৎ থেকে বৃহত্তর ও অধিকতর হতে থাকে। সম্মুখে নিন্দা এরূপ নয়, এতে প্রতিপক্ষ বাধা দিতে প্রস্তুত থাকে, ফলে গুনাহ দীর্ঘ হয় না। এছাড়া কারো পেছনে নিন্দা করা এ কারণেও বড় অন্যায় যে সৎ ব্যক্তি জানতে পারে না যে তার বিরুদ্ধে কি অভিযোগ উত্থাপন করা হচ্ছে, ফলে সে সাফাই পেশ করার সুযোগ পায় না। সম্মানিত সুধী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর বান্দাদের মধ্যে নিকৃষ্টতম তারা যারা পরোক্ষ নিন্দা করে, বন্ধুর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে এবং নিরপরাধ লোকদের দোষ খুঁজে বেড়ায়।
আল্লাযী জামাআ মালা ওয়া আদ্দাদা, যে সম্পদ জমায় ও তা বারবার গণনা করে। এর অর্থ হলো সে সম্পদ জমা করে ও গুনে গুনে রাখে, গুছিয়ে গুছিয়ে রাখে এবং আল্লাহর রাস্তায় খরচ করে না। নচেত সাধারণভাবে সম্পদ সঞ্চয় করে রাখা কোনো নিন্দনীয় কাজ নয়। নিন্দনীয় তখনই হয় যখন তার যাকাত দেওয়া হয় না, দান খয়রাত এবং আল্লাহর রাস্তায় খরচ না করা হয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করে যে তার এই অর্থ তাকে অমর করে রাখবে। তো আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন কোনো বান্দার দুই পা সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ না তার তাকে নিম্নোক্ত বিষয়ে জিজ্ঞাসা করা না হয়, তার জীবনকে কিসে নিঃশেষ করেছে, তার জ্ঞান দ্বারা সে কি করেছে, তার সম্পদ কোত্থেকে আহরণ করেছে ও কিসে ব্যয় করেছে এবং তার শরীর কিসে খাটিয়েছে। অর্থাৎ এই সম্পদ যা সে জমা করে রাখছে তা তার আয়ু বৃদ্ধি করবে এবং তাকে মরতে দেবে না, সেই ধারণা করে। আল্লাহ এর জবাব দিয়েছেন, কাল্লা লায়ুম বাদান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামায়। তো এখানে হুতামা শব্দটির মূল হচ্ছে হাতম। হাতম মানে ভেঙে ফেলা, ফিসে ফেলা ও টুকরো করে ফেলা। জাহান্নামকে হাতম নামে অভিহিত করার কারণ হচ্ছে এই যে তার মধ্যে যা কিছু ফেলে দেওয়া হবে তাকে সে নিজের গভীরতা ও আগুনের কারণে ভেঙ্গে গুড়িয়ে রেখে দেবে। এজন্যই বলা হয়েছে এমন বখিল ব্যক্তিকে হুতামা জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটাও একটি জাহান্নামের নাম। হুতামা অর্থ ভেঙ্গে চুরে ধ্বংস করা। ওমা আদরাকা মাল হুতামা, আর আপনি কি হে নবী, আপনি কি জানেন হুতামা কি? প্রশ্ন। জাহান্নামের ভয়াবহতাকে ব্যক্ত করার জন্য এই শব্দটি ব্যবহার করা হয়েছে পুনরায়। সেটা এমন ভয়ঙ্কর আগুন হবে যার প্রকৃতত্বে আপনার জ্ঞান বুদ্ধি বুঝতে পারবে না এবং আপনার সমজ অনুভব তা আয়ত্ত করতে পারে না। নারুল্লাহিল মুকাদা, এটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। এই আগুনকে আল্লাহর সাথে সম্পৃক্ত করার মাধ্যমে কেবলমাত্র এর প্রচণ্ডতা ও ভয়াবহতা প্রকাশ পাচ্ছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যা তাদের হৃদয়কে গ্রাস করবে।
তার মানে হচ্ছে তার উষ্ণতা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, তাপ। এমনিতেই পৃথিবীর সাধারণ আগুনের গুণ হলো সমস্ত বস্তুকে জ্বালিয়ে ফেলা, কিন্তু পৃথিবীতে এই আগুন মানুষের কল্ব, হৃদয় পর্যন্ত পৌঁছানোর পূর্বেই মানুষের মৃত্যু ঘটে যায়। জাহান্নামে তা হবে না, বরং সে আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে, আর মৃত্যুকে আহ্বান করা সত্ত্বেও মৃত্যু আসবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, নিশ্চয়ই এটা তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। তার মানে অপরাধীদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে উপর থেকে তা বন্ধ করে দেওয়া হবে, ঢাকনা লাগিয়ে দেওয়া হবে। কোনো দরজা তো দূরের কথা, তার কোনো একটি ছিদ্র খোলা থাকবে না। নাউজুবিল্লাহ। ফি আমাদিম মুমাদ্দাদা, আর লেলিহান অগ্নিশিখার উঁচু উঁচু স্তম্ভ। তার মানে হচ্ছে যে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিয়ে তার উপর উঁচু উঁচু স্তম্ভ, মানে খাম, আমরা তো থাম বলি, এই থাম্বা গেড়ে দেওয়া হবে। এই অপরাধীরা উঁচু উঁচু থামের গায়ে বাঁধা থাকবে, অর্থাৎ এরূপ স্তম্ভ থাম দিয়ে জাহান্নামীদের শাস্তি প্রদান করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।